আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, অরণখোলা পশু হাটের পূর্ব পাশে আমার খামারটা। হাটও থাকবে খামারও থাকে বলে।
আচ্ছা, হাট এবং খামারে দুই জায়গায় বেচা কেনা করছেন।
হ্যাঁ, দুই জায়গায় থাকে, দুই জায়গায় থাকে।
আচ্ছা, আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে সকালে।
আর প্রচুর বৃষ্টি কাদা দেন, গরু বাছুর লিয়ার লোক নাই তো, গরু বাছুর লিয়ার লোক নাই, বাজার একবারে খারাপ।
আচ্ছা, বাজার কেমন?
এখন পঞ্চাশ হাজার পিছে কম আছে।
আচ্ছা, গত রাত থেকে আজকে মোটামুটি সকাল দশটা এগারোটা পর্যন্ত খালি বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে দেন লোকজন নাই, হাট ফাঁকা, আর গরু খুব সস্তা।
আচ্ছা, সস্তা দাম,
হ্যাঁ, পিছে পঞ্চাশ হাজার নাই, লিয়ার লোক না, লিবি কিটা গরুটা, লিয়ার লোক নাই।
এক গরুতে পঞ্চাশ হাজার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অনলাইনে দেখে দর্শকরা হয়তো এসে দেখে শুনে নিতে পারবে,
আমার কথা সরজমি না এসে দেখে নিতে হয়, আমার মুখের কথা লিয়া লাগবে না।
বাড়িতে গাভী পাবে।
হ্যাঁ, বাড়িতে সর্বক্ষণ গাবে থাকে।
আচ্ছা, এর পিছনে একটা গরু
হ্যাঁ, ভিডিও করি, ভিডিও কলে দেখে নিবি বাড়িতে গরু, ঠিক আছে?
সরজমিনে দেখে শুনে নিবে।
যে বলবে যে ইজাজুল গরু নাই, তার কান ধরে লিজা আমার খামারে লিজা দেখা দিতে হবে। ওর বাপের টাকার ওই গরু নাকি, যে আমার নাম কয় যে ইজাজুল গরু নাই, তার বাপের টাকা দিয়ে গরু কিনে তুই নি, সেই লোকের সাথে করে আমার খামারে লিজাতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা দর্শক খামারে আসলেই বুঝতে পারবে যে ইজাজুলের গাভী আছে কিনা।
হ্যাঁ, বুঝতে পারবে। হাটে বহুত লোক হাটে কল প্রতিবেদন করে, এক শালা গরু নাই। আর আমি ইজাজুল হান্ড্রেড আমার বাড়ির গরু থাকে, হাটে গরু থাকে, সব জায়গায় থাকে।
আচ্ছা
আমি ইজাজুল দর্শক ভাই চিনে।
আচ্ছা, এই এখন আমরা যেহেতু হাটে অবস্থান করতেছি, হাটে যে গাভীগুলো আছে দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, হাটে। হ্যাঁ, চলেন দর্শক ভাই দেখান।
তো শুরুতে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
অরিজিনাল একটা biscuit colour jersey, original jersey, দুই দাঁত, দুই দাঁত।
biscuit কালারের অরিজিনাল জার্সি। দাঁত কয়টা হয়েছে? দাঁতে মাত্র দুইটা। আচ্ছা, দুই দাঁতের গাভী, সঙ্গে বাচ্চা আছে, সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা আছে, বকন বাচ্চা,
বাচ্চার বয়সটা কেমন?
বকনা বাচ্চা আছে। বাচ্চার বয়স হয়েছে আট দিন, আট দিন।
আট দিন। আচ্ছা, আট দিনের বাচ্চা সহ
এই যে বাচ্চা, বকন বাচ্চা, সেই যে বাচ্চাটাকে বকন বাচ্চা, বকন বাচ্চা।
এটাই বকনা জার্সি বাচ্চা।
হ্যাঁ, বকন বাচ্চা, জার্সি বাচ্চা অরিজিনাল। হ্যাঁ, জার্সি বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে তাহলে?
আট আট দিন বাচ্চার বয়স, আট দিন, দেন আট দিন বাচ্চার বয়স।
আট দিন। আট দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
এই অবস্থায় গাভী মোটামুটি সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল একবারে।
দুধে কেমন আসবে গরুটার?
দুধে দুই বেলাতে ষোলো লিটার দুধ আছে, ষোলো লিটার দুধ আছে।
দুই বেলা দিয়ে ষোলো লিটার। চামচুচা কেমন?
হ্যাঁ, তো আনতে চাইছেন দর্শক ভাই দেখেন, এই দেখেন, দেখছেন, যেখান টান দিয়ে দেখেন একদম বেলনের মতন ফুলবে। আরে দেখেন, যেখানে সেখানে আসে মাথা ভরে দিয়ে এরম দোয়াতে হবে, ঠিক আছে? আরে মাথা ভরে দিয়ে দোয়াতে হবে।
তা দুধ কয় কেজি আসবে?
দুধ ষোলো লিটার আছে।
ষোলো লিটার। দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, সকাল বিকাল দোয়া নেবে।
কত দাম চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন। এপাশে আমরা আরো গরু দেখাবো দর্শকদের, বেচা কেনা চলছে।
টান আপনার বিশ্বাস হয়েছে। এই যে এইটি
ওই পাশে আরো কিছু গাভী রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ধার বান্ডা দিতে ঝাড়বান্ডা দেখছো, এই ঝাড়বান্ডায় দেখো, দেখবে একটা গেঁথা ছাল দেওয়া হবে না, ঠিক আছে? দেখো দেখো যেখান থাকে দেখো স্যালো এরকম করে বাড়াবে। যেখানে কাঁচা দুয়া দিবা একশো টাকা যদি এরকম পান বা ইয়া থাকে পালান থাকে দশ টাকাও দাম নেবো না, দশ টাকাও দাম নেবো না। এরকম বসে কি দেখতে হবে পালাবে।
কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
আবার এই ভেজালি কাজ আমার পছন্দ না।
সঙ্গে কয় নাম্বার বাচ্চাটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চাটা?
হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। এই দেন বাচ্চা, দর্শক ভাই দেখান, এই দেন বাচ্চা, কয় বাচ্চা।
বাচ্চা সুস্থ সবল আছে,
হ্যাঁ, সুস্থ সবল, এরা এইসব বাচ্চা কাটার ভয় নাই, কাটার ভয় নাই এইসব বাচ্চা।
রিস্ক মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, একবার ক্লিয়ার।
মুরব্বীরা দেখতেছে। বাটতলা তাহলে ক্লিয়ার আছে তো? আচ্ছা, দুধ আসবে কত লিটার?
দুধ দুই বেলা পনেরো লিটার দুধ আছে, পনেরো লিটার আছে।
দুই বেলা পনেরো লিটার। বাসায় যাওয়ার পরে কয় লিটার মাইনাস হবে?
বাসা পর্যন্ত গ্যারান্টি, দুধ না হলে শেষ করে দেবো, শেষ করে দেবো, যা শেষ করে দেবো।
দুধ না হলে চেঞ্জ। আচ্ছা, এখন কত দাম চাচ্ছেন?
বাস এখন নিলে এক পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এই দেখেন, যেখান টানবি, যেখান বয়সটাকে টানবি কিচ্ছু বলবে না। এই দেখেন দর্শক ভাই, ঠিক আছে, এই দেখেন, দেখছেন,
আচ্ছা থাক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই দাঁতের গরু, বাচ্চা সহ গাভী, দাম এক লক্ষ পঁয়ষট্টি।
এই দেখেন, যেখানে টান দিবে দেন ধার বান্ধা স্যালোমেটিং বাচ্চা সহ পঁয়ষট্টি, এক দুই হাজার কম বেশি হবে।
কথা বলার তারপর সুযোগ আছে। আচ্ছা, যে মুরব্বীরা দেখতেছে হয়তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। বাচ্চাটা কি দেন ছাউ মিল করে নিবি দর্শক ভাই।
তিন নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গরু দেখতেছি, ছোট আকৃতির
এটা জার্সি গরু, জার্সি গরু না, হালকা ধাক্কা নেই, হালকা হালকা।
জার্সি গরু, ক্রস আছে, জার্সি ক্রস আছে ভাই, হালকা আছে। সঙ্গেটা কি বাচ্চা?
বকন বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এক মাস, এক মাস।
এক মাস। আচ্ছা, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
এখনো দুধ আছে পনেরো কেজি দুধ আছে এখনো।
দুধ পনেরো কেজি।
হ্যাঁ, উলান পালান না তাহলে দুধ আছে কত নেই।
দুধ পনেরো কেজি দুই বেলা দিয়ে, তাতে কি বাসায় যাওয়ার পরে দশ কেজি হবে?
হ্যাঁ, দুই বেলা দে। না না, পনেরো সেরই হবে।
পনেরো শাড়ি হবে।
আমি যাদের ডুপ্লিকেট কথা কয় গরু বেছে নে, অন্য লোকের মতন হবে দশের কয় বিশ কেজি, এই সিটারের কথা।
একটু ঘুরায় দেন, এই পাশ থেকে দেখায় দেই।
দেখি দর্শক ভাই নিতে হবে, ঠিক আছে? উলান পালানটা কি দিয়েছেন দর্শক ভাই দেখেন, আমার মুখের কথা নিবি না, টাঙ্কি সেটা দুধ আসবি কোনতে নেই।
দাম কত যাচ্ছেন গরুটার?
দাম এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ, হালকা কিছু আছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ আছে। আচ্ছা, পাশে আরেকটা ছোট গরু আছে কম দামের, এটাও আমরা দেখাবো দর্শকদের।
হ্যাঁ চলেন যাই। হ্যাঁ দর্শক ভাই দেখান।
এটা কি দেশাল নাকি?
না না, এটা জার্সি, একটা ব্ল্যাক কালার জার্সি, জার্সি।
হ্যাঁ, জার্সি। দাঁত কয়টা?
দাঁতে দুই চার দাঁত হয়েছে।
চার দাঁত। একটু সরাই দেন, বাচ্চাটা দেখা দিই। বাচ্চা তো বড় সড়ো বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স সাতাশ দিন, সাতাশ দিন।
কয় মাস কয় মাস বাচ্চার বয়স? সাতাশ দিন। এত বড় বাচ্চা,
হ্যাঁ, তো বড় দুধ না, মার পেটে তো না হয়েছে বড় ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাতে মনে হয় দুই মাস বাচ্চার বয়স হয়ে গেছে।
না না, সাতাশ দিন বাচ্চার বয়স। আল্লাহ পেট ভরে দিছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট। একটু সরাই দেন তো ভাই, দুই মাস বাচ্চার বয়স হয়ে গেছে ভাই।
থাকে না থাক, না না হয়নি, সাতাইশ দিন।
এটা আপনার কালেকশন করা জিনিস, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা দুই মাস হয়ে গেছে।
আমরা দেখি কিনতে পারি, আমরা হাজার হাজার গরু চড়াই ভাই, আমরা হাজার হাজার গরু চড়াই, আমরা দেখি কিনবো।
হ্যাঁ, গরু কয় দাঁত?
গরু চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, দুধ আছে দুই বেলা বারো সেরে একবারে ঝনঝনে, কোনো খোঁজ নাই।
চার দাঁত। কয় নম্বর বাচ্চা? দ্বিতীয়। বাটতলা ভালো আছে? আচ্ছা, দুই বেলা বারো সের।
হ্যাঁ
আচ্ছা, দর্শকরা হয়তো দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এসে সরজমিনে দেখে নেবে।
বাসায় যাওয়ার পরে অন্তত পক্ষে সাত লিটার দুধ দুই বেলায় পাবে,
না না বারো সেরই পাবে, এক সেরকম হবে না, বারো সেরই পাবে।
বারো সেরই পাবে। দাম কত যাচ্ছেন?
এক লাখ পনেরো হাজার
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এটা এক লক্ষ পনেরো আর ওটা চাইলেন এক লক্ষ পঁচিশ।
পঁচিশ। হ্যাঁ নিতে সুযোগ আছে।
তারপরে দর্শকরা দরদামের সুযোগ পাবে। আচ্ছা, এই যে দুধের যে আপনার নিশ্চয়তা দেন, আমি কিন্তু ভাই দুধের নিশ্চয়তা দেব না,
আমি আমি নিশ্চয় তাই একশোর একশো, আমি একশোর একশো দুধের গ্যারান্টি, বাসা পর্যন্ত গ্যারান্টি, না হলে ঘরত দেবো।
না তারপরে দর্শকরা যারা নিবে তারা সরজমিনে দহন করে নিবে।
আমার কথা সরজমিনে দোয়া নেবে, লেবারের পরে আবার তাক ওনার বাসায় লিজা দোয়াবে, যে কথা কবো ওইটুক দুধ না হলে ঘরে যাওয়া আসার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
জি আচ্ছা, তার সাথে অবশ্যই সেটা ফায়সালা করে নেবেন।
হ্যাঁ অবশ্যই দিব।
আচ্ছা, তো আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু জানাবেন।
Zero one three zero five four zero two nine seven six.
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করে সর্বক্ষণ পাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক যারা প্রতি মঙ্গলবার এই অরণখোলা হাটে এসে সীমিত দামের গাভী সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বড় বড় বাচ্চা সহ একাধিক দুধের গাভী সীমিত দামে সংগ্রহ করতে পারবেন।
ভাই সাক্ষাৎকার এখানে
আর প্রতিনিয়ত যারা Krishicitro Tv ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন তারা অবশ্যই আমার কথাবার্তা শোনেন যে ভাই আসলে গরু কিনতে হলে যে ওনারা আসছে বলতেছে সাক্ষাৎকার, সাক্ষাৎকার আর কি নেবো ভাই, ওনারা তো
না ভাইয়ের কথাই না, আমি সিটার বার্তা কি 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 সেটি ভাইতেন জিগা
এখন গরু কিনা বেচা করতে লাগলে তো একটু একটু সিটার বাটপার হয় লাগে ভাই,
না ভাই, ওই দুই নাম্বার ব্যবসার দরকার নাই ভাই, দুই নাম্বার ব্যবসার দরকার নাই।
কি বলেন ভাই? কোথা থেকে আসছেন?
বন্দর নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। কয়জন আসছেন? একাই আসছেন? গরু নিছেন? এটা অলরেডি নিছেন? বলেন কি, যেহেতু এটা নিয়েই ফেলেছেন, বাটতলা দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এই গরুটা কিন্তু অলরেডি নিয়ে নিছে। আমরা প্রোগ্রাম করতে করতেই দেখা যাচ্ছে যে ওনারা বাইরে থেকে আসছে, এসে দেখে শুনে দরদাম করে নিয়েছেন। তো কেমন দামে নিলেন এটা?
এক লাখ ষাট
এক লক্ষ ষাট হাজার টাকাতে নিলেন। পছন্দ হয়েছে তো? দুধ কয় কেজি হবে আপনার আপনার ধারণা?
ভাইরা বলছে পনেরো ষোলো।
ভাই বলছে হলো, ভিডিওতে কত বললেন?
পনেরো ষোলোই তো
পনেরোশো বলছেন, তাহলে আপনার আইডিয়া কত? এরকম?
এইরকমই হবে, একটু কাঁচা ঘাস পেলে আরো বেশি হবে, বেশ যত্ন গরু।
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হয় যে একটু কম হবে।
না না কম হবে না, আশা করি আরো দুই একের বেশি হবে, দুই একশের বেশি হবে।
হ্যাঁ,
এই জন্যই তো ইজাজুলের নাম আছে বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, দেখবো না আপনি গাভীটা নিয়ে যাওয়ার পরে লালন পালন করার পরে কমেন্টসে জানাই দিবেন যে এই গরুটাতে কেমন আসতেছে দুধ।
হ্যাঁ সর্বক্ষণ ভাই।
ঠিক আছে ভাই?
না আমার ভাই, আমার ভাইয়ের সাথে জিজ্ঞাসা করেন, আমার ভাই বহুত ভালো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।